আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Sardar Queen Kitchen-এ সবাইকে শুভকামনা রইল। আজ আমি আপনাদের সাথে খাসির কলিজা ভুনা রেসিপি শেয়ার করব। এখানে আমি কলিজাগুলো 5 মিনিট পানি দিয়ে জাল করে নিব। 5 মিনিট জাল করার কারণ এর ভিতরে যে ময়লাগুলো আছে সব বের হয়ে আসবে। দেখো কতগুলো ময়লা সব বের হয়ে এসেছে। কলিজাগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাতিলে তেল দিব, তেলটা গরম করে নিব ভালোভাবে। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপর তেজপাতা দিয়েছি। মশলাগুলো ভেজে বাদামি কালার করে নেব। ভেজে বাদামি কালার করে নিয়েছি। এবারের ভিতরে লবণ দিব 2 চামচ, এলাচ বাটা, জিরা বাটা, হলুদ দিয়ে দিব। শুকনা মরিচ, অল্প পরিমাণ পানি অ্যাড করব। পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব সুন্দর করে মশলাগুলো। আর আমি বাটা মশলাগুলোই বেশিরভাগের ব্যবহার করি। বাটা মশলা ব্যবহার করলে যে কোনো মাংস বলো টেস্ট হয় অনেক। আমার মশলাগুলো কষানো শেষ। খাসির মাংস ছিল কয় পিস, আমার হাজব্যান্ড খাবে আলাদা করে কলিজার সঙ্গে নিয়ে এসেছিল, তাই আমি মাংসগুলো আগে ভালোভাবে কষায় নিব। আমার ছোট ছেলে আলু পছন্দ করে, ওর জন্য 2টা আলু দিয়েছি কেটে। মাংসগুলো 5 থেকে 10 মিনিট ঢেকে রাখবো, রেখে জাল করব। 10 মিনিট মতন জাল দিয়েছি। এবার আমি কলিজাগুলো দিয়ে দেব, কারণ কলিজাগুলো আমি আগে থেকেই হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, ময়লাগুলো বের করে নিয়েছি হাফ সিদ্ধ করে। আবার অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, কলিজার ভিতরে যে ময়লাগুলো থাকে ওইগুলো বের হয়ে গেলে আমরা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। মাংস আর কলিজাগুলো আমি ভালোভাবে কষায় নেব। মাংস আর কলিজাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সর্দার কুইন কিচেনে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন রান্না ভালো লাগলে।